হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে তোমরা। তো আমরা এখন যাচ্ছিলাম নবদ্বীপে স্নান করতে গঙ্গায়। তো ওই ভিডিওটা অনেক দিন আগেরই করা, ভাবছি তোমাদের সাথে শেয়ার করব করব করে আর করাই হচ্ছে না, তাই ভাবলাম আজকে তোমাদের কাছে শেয়ার করি। তো আমরা এসেছিলাম নবদ্বীপের জলের মন্দিরে, তোমাদের কাছে কিছু জিনিস শেয়ার করবো দেখে তাই। তো আমরা এখন ভেতরের দিকে ঢুকে গেছি। তো এখন আমরা ভেতরের দিকে ঢুকছি জলের মন্দিরে, তোমাদের মন্দিরটা দেখাবো দেখে। এ দেখো গাইস, ওই জলের মন্দির, জলের মাঝখানে একটা ছোট্ট মন্দির, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না বলো গাইস? তো তোমাদের এখন দেখাবো ওই জলের মধ্যে কত বড় বড় মাছ, এত ভালো লাগছিল না দেখে, আমার না মানে মনে হচ্ছে কি মাছগুলো ধরি না নেমে, খুব সুন্দর লাগছিলো বড় বড় মাছ, মানে এত খুব সুন্দর লাগছিলো, মানে বলার মতো না। তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর তোমাদের কাছে শেয়ার করলাম। তো একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তারপরে তোমাদেরকে অনেক কিছু দেখাবো, এখনও অনেক কিছু বাকি আছে। আর তোমরা প্লিজ লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো।
তো গাইস এ দেখো, এই নৌকাটায় করে মানে ওই মন্দিরটায় পুজো দিতে যায়। তো আমাদের যেতে দেবে না, ঠাকুর মশাই আছে ওখানে গিয়ে পুজো দেয়। পাশে আরেকটা মন্দির, মানে ছোটো ছোটো কয়েকটা মন্দির আছে এখানে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তোমাদের কাছে কিছু শেয়ার করব দেখে। সামনে অনেক কিছু দেখার মতো জিনিস আছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সামনে হরিণ আছে, তারপরে বক হাঁস আছে, তারপরে খরগোশ আছে। তো তোমরা না দেখলে বুঝবে না, দেখো তোমরা। দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, মানে তো রোদ্দুর না ওখানে, মানে এত গরম বলার মতো না। অনেকে খাবার নিয়ে এসছে, খাবার দিচ্ছে। তো আমরা তো জানি না যে বাইরে থেকে খাবার অ্যালাউ করে, নাহলে আমরা খাবার নিয়ে আসতাম। তো খুব ভালো লাগছিলো দেখতে। তারপর আমি পাশের জনের থেকে একটু খাবার নিয়ে আমরা একটু খাওয়াচ্ছিলাম, কীভাবে খাচ্ছে, আমার তো ভীষণ ভয় লাগছিলো। তো বর বললো না না ভয়ের কিছু নেই, কামড় দেবে না, ওরা অনেক ভালো। তাই একটা আদর করছিলাম, মানে খুব কিউট লাগছিলো দেখতে। মানে অনেক হরিণ এখানটায়, দেখো গাইস কত হরিণ, বড় বেশ জায়গাটা, জায়গাটার মধ্যে অনেক হরিণ।
এই দেখো খরগোশগুলো কীরকম টাইপের একটু হয়ে গেছে খরগোশগুলো এখানে থাকতে থাকতে। এত গরম রোদের মধ্যে রয়েছে না, সব রোদ্দুর ভেতরে, তাই একটু মানে কীরকম টাইপের হয়ে গেছে দেখতে খরগোশগুলো। তো গাইস দেখো ঘেমে কি হয়েছি, এত গরম, আর গরমের মধ্যে আমরা এইসব করে বেড়াচ্ছি। তো সামনের দিকে যাচ্ছি। এই দেখো গাইস, এগুলো মানে হাঁস এখানে একটু ছেড়ে দিয়েছে, তাই ওরা ঘাস খাচ্ছে, আবার ঘরের মধ্যে একটু পরে ঢুকিয়ে নেবে।
তো দেখছিলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভালোই লাগছিলো দেখতে। তো আমি বলছিলাম আমার হাজব্যান্ডকে, এগুলো কি মানে হাঁসগুলো কি কামড়ায় না? তো বলছে না, এগুলো কামড়ায় না। না, আমার তো ভীষণ ভয় লাগছিলো। আমি ভাবছি মানে যদি কামড়িয়ে দেয়, আমি ভাবলাম ধরবো গিয়ে, ভাবলাম যদি হাতে মাথায় কামড়িয়ে দেয়, এই জন্য আর সাহস পাইনি যাওয়ার জন্য। তো ওই লোকটা ওইদিকে তাড়িয়ে দিচ্ছিলো, মানে ওখানে জলের মধ্যে, জলের দিকে তাড়িয়ে দিচ্ছিলো, জলের মধ্যে ওরা নামবে দেখবে কী করে, নেমে সাঁতার কাটবে, তো ওইদিকে তাড়িয়ে দিচ্ছিলো। তাই ওরা ওইদিকে জলের দিকে যাচ্ছিলো, এবার জলের দিকে নামছে ওরা, কীভাবে নামছে গাইস দেখো। আমি একটু ধরেছিলাম আর ভয়ে নেমে গেছে ও। তো এখন গঙ্গার দিকে চলে যাব স্নান করতে। তো ফাইনালি গঙ্গায় চলে আসলাম। এখন আমি নামছি, বর একটু ভিডিও করে দিচ্ছিলো। তো এখানে এত কাদা, মানে কি বলবো। তো দেখো গাইস আমাদের ব্রিজটা দিয়ে আমরা বাড়িতে যাব। আমার এত ভয় লাগছিলো, মানে এতটা কাদা, আমি ভয়ে মরে যাচ্ছিলাম। তারপরে ফাইনালি স্নানটাও করা হয়ে গেল, এখন বাড়ির দিকে রওনা হব।
তো গাইস ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এখন উপরের দিকে উঠে যাচ্ছি, বাড়ি চলে যাব। তো গাইস এই দেখো এখানে কত ধরনের ঠাকুর, কি সুন্দর সব ঠাকুর রাখা আছে।
তো গাইস ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।